বন্ধুরা, বাদকুল্লা দুর্গাপুজো প্রস্তুতি আমি তুলে ধরছি। নদিয়া জেলার বাদকুল্লা দুর্গাপূজার জন্য বিখ্যাত এটা ভ্রাতৃশ্রী ক্লাব, ভ্রাতৃশ্রী সংঘ। আশপাশ দেখতে পাচ্ছেন, এটা ইউনাইটেড একাডেমি হাই স্কুল। আমার ইউটিউব চ্যানেলে জমি, বাড়ি, ফ্ল্যাট বিক্রির বিভিন্ন খবর, ইনফরমেশান, তথ্য আছে। এটা বাজার এলাকা, প্রাইমারি স্কুল, এটা পাল মার্কেট। এই গেট দিয়ে আপনারা আসবেন। স্টেশন থেকে নেমে, এই যে গেট করেছে, স্টেশন থেকে নেমে, বাদকুল্লা স্টেশনে নেমে আপনাদেরকে এগিয়ে আসতে হবে পশ্চিম দিকে রাস্তা ধরে আপনারা আসবেন। এই যে বাদকুল্লা প্ল্যাটফর্মে নামবেন, নেমে দক্ষিণ দিকে হাঁটবেন, হেঁটে পশ্চিম দিকে রাস্তা ধরে গেট পার হয়ে আপনারা আসবেন ভ্রাতৃশ্রী সংঘের মাঠে, মানে হাই স্কুল মাঠে। এটা হচ্ছে United Academy high school, United Academy মাঠে এখানেই ভ্রাতৃশ্রী সংঘের পুজো হয়। এই গেট দিয়ে আপনাদের আসতে হবে বন্ধুরা, এই গেট দিয়ে আসবেন। প্রস্তুতি তুঙ্গে, দুর্গাপূজার প্রস্তুতি আপনারা দেখতে পাচ্ছেন। ভ্রাতৃশ্রী সংঘের পূজা প্রস্তুতি আমি আপনাদেরকে তুলে ধরলাম। আমি এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে জমি, বাড়ি, ফ্ল্যাট বিক্রির সারা রাজ্য জুড়ে খবর দেওয়ার সাথে সাথে বাস্তু জমি, চাষের জমি, কমার্শিয়াল ল্যান্ড, বাড়ি, ফ্ল্যাট বিক্রির খবর দেওয়ার সাথে সাথে আমি ইউটিউব চ্যানেলের মাধ্যমে দুর্গাপূজার প্রস্তুতি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন বাদকুল্লায় জমজমাট দুর্গাপূজা 2025। আসুন আপনারা বাদকুল্লায় দুর্গাপূজার আনন্দ উপভোগ করুন বন্ধুগণ। প্যান্ডেলের প্রস্তুতি, বাঁশের কাজ হয়েই গেছে, আপনারা দেখতে পাচ্ছেন বাঁশের কাজ হয়ে গেছে, বাঁশ বাঁধা কমপ্লিট। কাঠামোর কাজ চলছে, এই যে দেখুন কাঠামোর কাজ চলছে। ভালো প্যান্ডেল করে, ভালো পূজা করে ভ্রাতৃশ্রী সংঘ, খুব ভালো পূজা হয়, খুব ভালো পূজা করে ভ্রাতৃশ্রী সংঘ। প্রস্তুতি একদম তুঙ্গে। আসুন আপনারা বাদকুল্লায় বন্ধুগণ।